কথা, অগ্নি আর সবাই মিলে মন্দিরের দিকে যায়। সেটা লক্ষ্য করে ম্যান্ডি প্রান্তিককে ফোন করে বলে। এরপর প্রান্তিক তাদের দলের ছেলেকে বলে, এবারে আসল খেল দেখাতে হবে, তোরা তৈরি হয়ে যা। তারপর সেখানে কথা, অগ্নি আর সবাই আসলে হঠাৎ করে সেই দুজন ছেলে যক্ষিণী সেজে তাদের সামনে এসে ভয় দেখায়। এরপর কথা লাল লাল পায়ের ছাপ লক্ষ্য করে আর আপন মনে বলে, সেদিনকার পায়ের ছাপ আর আজকের পায়ের ছাপে অনেক তফাৎ। আর জুনিও সাধু বাবার আলখাল্লাটা লক্ষ্য করে। তারপর কথা অগ্নিকে বলে, এখান থেকে তাড়াতাড়ি বাইরে চলুন। অগ্নি বলে, দেখতে পাচ্ছিস না ওরা ভয় দেখাচ্ছে? কথা বলে, সেটাই ওদের বিশ্বাস করাতে হবে যে আমরা ভয় পাচ্ছি। এই বলে সবাই সেখান থেকে হোটেলে ফিরে আসে। এরপর হোটেলের ম্যানেজার এসে বলে, আপনারা এই ঘরেই থাকবেন, মন্দিরের দিকে যাবেন না, কারণ গ্রামের মানুষদের বিশ্বাস ভেঙে কোনো কিছুই করবেন না। এই বলে সেখান থেকে চলে যায়। সেই মুহূর্তে সেখানে অর্ণা, প্রিয়া আর তিমির আসে। আর তিমির তাদের কাছ থেকে মন্দিরে কি হলো সেই ঘটনা শুনতে চায়। কথা তিমিরকে সব কথা বলে। তিমির বলে, তুমি তো মাতুর মতন কথা বলছো। তারপর জুনি ঘরে এসে সাধু বাবার কথাই ভাবতে থাকে। সেটা দেখে কথা জুনিকে বলে, কি হয়েছে, অঙ্কিতদার সাথে কিছু হয়েছে আবার? জুনি বলে, না, সিংহরাজার মন্দির নিয়ে তো আমার লেখাটাই হলো না, আমার কপালটাই খারাপ। কথা বলে, তুই চিন্তা করিস না, তুই ওই মন্দির নিয়ে লিখবি, আর যতদিন ওই মন্দিরের রহস্য সমাধান হচ্ছে আমরা এখান থেকে কোথাও যাব না।